আসসালামু আলাইকুম, আমি Ra Fi রায়হান, চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ চলে আসলাম কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদীর পাশে। এখন আছি আমি বাবুবাজার ব্রিজে, বা এখানে দেখলাম রিক্সার জ্যাম, আশেপাশে ফুটপাত সব পুরোটা দখল করে আছে। আর এখানে আজকে শুক্রবার, তাই বলে রাস্তাটা মোটামুটি ফাঁকা। অন্য রোববার সোমবার অন্য দিনগুলো অনেক ব্যস্ত একটা সড়ক। আসলে এখানে অনেক সুন্দর, ব্রিজের উপর থেকে আশেপাশে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আকাশটা নেই তেমন একটা বৃষ্টি ভেজা কিছু নেই, আকাশটা মোটামুটি একটা মেঘলা, শীতল বাতাস চলতেছে। এই বাবুবাজারের ব্রিজের গাড়ি ঘোড়া থেকে রাস্তা বেশি দেখা যাচ্ছে। দেখেন আমার চারপাশে ডানে বামে টেসলা টেসলা অটো রিক্সাগুলো দেখা যাচ্ছে। এখানে আসলে সমস্যা, দেখেন কিভাবে মানুষ যাতায়াত করতেছে। আসলে বাবুবাজার যারা কেরানীগঞ্জ থাকে আসলে তারাই বুঝে ব্যস্ত একটা। আমার সামনে রাস্তাটা গেছে আপনার কদমতলি, ডানে গেছে পোস্তগোলা, আর এটা দিয়ে আপনার বসিলা মোহাম্মদপুর যাওয়া যায়। আর কেরানীগঞ্জ মোটামুটি বুড়িগঙ্গা আসলে অনেক সুন্দর লাগে। বাবুবাজার ব্রিজ থেকে আপনার দৃশ্যটা অনেক সুন্দর, চারদিকে জাহাজ নৌকা ছোট ছোট পারাপার হতেছে। সদরঘাট থেকে আপনার কেরানীগঞ্জ এটা পারাপার হতে হলে একজন বিশ টাকা দশ টাকা করে নেয়। আসলে দৃশ্য আসলে অনেক সুন্দর, চারপাশে নৌকা জাহাজ নৌকা অনেক কিছু এখানে রাখা আছে। আর অনেক সারি সারি নৌকা দেখতেছেন আপনারা। আসলে এগুলো পারাপার করার জন্য, মাছ ধরার জন্য সবগুলো এখানেই। আপনারা এখন যে দৃশ্যটা দেখাচ্ছেন এটা হচ্ছে বাবুবাজারের নিচে দৃশ্য, অনেক সুন্দর।